পুরো দেশটাকেই নিজের বলে মনে করেন রিপাবলিকান প্রেসিডেন্ট প্রার্থী Donald Trump. এ কারণেই তিনি যা খুশি তাই বলেন। এখন সুযোগ এসেছে ট্রাম্প সহ মেগা রিপাবলিকানদের এ ধরনের আচরণ বন্ধ করার। এসব কথা বলেছেন সেনেকা প্রজেক্টের কো ফাউন্ডার ও সিইও ট্যারা সেটমায়ার। এদিকে হেইশিয়ান অভিবাসীদের নিয়ে ট্রাম্পের বক্তব্যকে আপত্তিকর এবং ভয়াবহ বলে মন্তব্য করেছেন মিডল কলেজিয়েট চার্চের senior minister doctor Jackie Lewis. অন্যদিকে রিপাবলিকান ন্যাশনাল কমিটির সাবেক চেয়ার মাইকেল স্টিল বলেছেন, বিতর্কে হেরে ট্রাম্প এখন ভোটারদের বিভ্রান্ত করতে চাইছেন, তাই ভুল তথ্য এবং বর্ণবাদী কথাবার্তা বলছেন। ট্রাম্পকে সাইকোপ্যাথ উল্লেখ করে অ্যান্টি সাইকোপ্যাথ প্যাকের প্রেসিডেন্ট ও এক্সিকিউটিভ ডিরেক্টর জর্জ কনওয়ে বলেন, তার নির্বাচনী প্রচারের উদ্দেশ্যই হল বিশৃঙ্খলা ও বিপর্যয় সৃষ্টি করা।
ওহাইওর স্প্রিংফিল্ডে হেইশিয়ান অভিবাসীদের নিয়ে সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মিথ্যাচারের কারণে শহরটি বোমা হামলার শঙ্কার মুখে পড়ে। এ বিষয়ে সেনেকা প্রজেক্টের কো ফাউন্ডার ও সিইও টেরা সেটমায়ার বলেন, পুরো দেশটাকেই নিজের বলে মনে করেন ট্রাম্প, তাই যেভাবে চান সেভাবেই কথা বলেন, আচরণ করেন, তাই এ নিয়ে বিস্মিত হবার কিছু নেই। টেরা বলেন, রিপাবলিকানরা কখনোই ট্রাম্পের বর্ণবাদী বক্তব্যের প্রতিবাদ করেন না, তার ঘৃণ্য আচরণের জন্য তাকে দায়ী করেন না। তবে এখন সুযোগ এসেছে ট্রাম্প সহ মেগা রিপাবলিকানদের এ ধরনের আচরণ বন্ধ করার, অন্যথায় অনেক প্রাণহানির ঘটনা ঘটবে। এদিকে হেইশিয়ান অভিবাসীদের নিয়ে ট্রাম্পের বক্তব্যকে আপত্তিকর এবং ভয়াবহ বলে মন্তব্য করেছেন মিডল কলেজের চার্চের রেভারেন্ড এবং senior minister doctor Jackie Lewis. তিনি বলেন, ট্রাম্প এমন একজন ফ্যাসিবাদী স্বৈরাচারী ব্যক্তি যিনি এদেশের ধ্বংস চান, আর এজন্যই এ ধরনের বক্তব্য প্রচারে দ্বিধা করেন না। আমেরিকান নির্বাচন এবং ভোট দেওয়ার ক্ষেত্রে দুই প্রার্থী সম্পর্কে অতি সরলীকরণ বক্তব্য দিয়েছেন পোপ ফ্রান্সিস, যা আপত্তিকর বলে মনে করেন জ্যাকি লুইস। এদিকে রিপাবলিকান ন্যাশনাল কমিটির সাবেক চেয়ার মাইকেল স্টিল বলেন, বিতর্কে ভাইস প্রেসিডেন্ট কামালা হ্যারিসের অবস্থান ডোনাল্ড ট্রাম্পের চেয়ে অনেক ভালো ছিল, আর এ কারণে ভোটারদের বিভ্রান্ত করতে বিপজ্জনক ভুল তথ্য এবং বর্ণবাদী কথাবার্তা প্রচার করছেন ট্রাম্প, যা সত্যি হাস্যকর। আর এসব কারণেই দুই হাজার বিশ সালের নির্বাচনে পরাজিত হয়েছিলেন তিনি। মাইকেল বলেন, বিতর্কে পরাজয়ের পর ট্রাম্প অযাচিত বক্তব্য দেওয়া শুরু করেছেন, আর এর কারণ নতুন ভোটার আকৃষ্ট করা বা সমর্থক বাড়ানো নয়, বরং তার ধারণা নতুন ভোটাররা নয়, একনিষ্ঠ সমর্থকরাই তাকে বিজয়ী করবে। অন্যদিকে টেক্সাসের ডেমোক্রেটিক কংগ্রেসম্যান জেসমিন ক্রকেট বলেন, নির্বাচন আসন্ন, আর এখন হেইশিয়ান অভিবাসীদের নিয়ে ট্রাম্পের এমন মন্তব্য তার নেতৃত্বকেই প্রশ্নবিদ্ধ করছে, কারণ সারা বিশ্ব দেখবে দেশের ভবিষ্যৎ কমান্ডার অফ চিফ দেশের জনগণ সম্পর্কে কী ধরনের মনোভাব পোষণ করেন। তার এমন বক্তব্য দেশবাসীর জন্য সত্যিই বিপজ্জনক। এন্টি সাইকোপ্যাথ প্যাকের প্রেসিডেন্ট ও এক্সিকিউটিভ ডিরেক্টর জন কনওয়ে বলেন, ট্রাম্প একজন সাইকোপ্যাথ, তিনি তার সমর্থকরা নিরলসভাবে মিথ্যাচার করে যাচ্ছেন। ট্রাম্প একজন বিপজ্জনক ব্যক্তিও, যিনি অন্যদের প্রতি একেবারেই সহানুভূতিশীল নন, আর এ কারণেই অনেক রিপাবলিকান ট্রাম্পকে সমর্থন করেন না। তার নির্বাচনী প্রচারণার একটাই উদ্দেশ্য, আর তা হল বিশৃঙ্খলা ও বিপর্যয় সৃষ্টি করা।
Tahmina Tasi, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।